আল্লাহ, বেচা কিনা খুব ব্যস্ত আছেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা কিশোরগঞ্জ নার্সারিতে। দেখাবো আপনাদেরকে ইনডোর গাছের বিশাল সমাহার। এই যে আমাকে গুরু কিশোরগঞ্জ নার্সারির মালিক, আমার প্রিয় একজন ভাই বসা আছে, ক্যাশে রয়েছে, ব্যস্ততার কারণে তার ম্যানেজার সাক্ষাৎকার দিচ্ছে। চলুন, এখানে অনেক প্রকারের অ্যাগ্লোনিমা আছে, আমরা হালকার উপর একটা ধারণা নেই। বা এগুলো কত?
এগুলো 550। এই কালার, এই যে এই কালার, এই যে এইগুলা, আবার সব হোয়াইট
এই যে এখান থেকে, এই যে হোয়াইটও 550।
সব।
তা কয়টা ধরা যায়?
আবার এই যে ইনডোরের কাছে এগুলো আছে ডাইরেক্ট 300।
ডাইরেক্ট 300।
হ্যাঁ,
আর এইগুলো সব 550,
এগুলো 550, যে কোনো কালার, যে কোনো কালার।
যে কোনো কালার। কয়টা কালার আছে আনুমানিক?
কালার আছে 6টা।
6টা কালার আছে। তারপরের ক্যাটাগরি
বেরকিং 300, 300।
এই যে বেরি, এটি কত? 300। একেবারে কম দামে শুরু করে দিয়েছেন।
পানির দাম, পানির দাম।
এই যে ক্যাডেনিয়াম কত?
এটা আমাকে 800।
ক্যাডেনিয়াম 800। ক্যাডেনিয়ামের কয়টা কালার আছে?
ক্যালাডিয়াম কালার আছে একটা, দুইটা, তিনটা।
এই যে কিশোরগঞ্জ নার্সারির নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারবেন। এগুলো কত ভাই?
এ পান 600, 600 বড় 600।
হ্যাঁ, 600। ওই জিজি
ডিজিটাল 400।
এটি হলো 400। আর এই যে উপরের বড়টা
এগুলো হচ্ছে 800।
800।
আর এগুলো হচ্ছে 500। এর জিঞ্জি, জিজি, জিঞ্জি
এটা জিঞ্জি, এটা হলো কত? 500।
500।
তা দুই সাইডের দামি মালের দাম কোন ভাই?
এগুলো হচ্ছে শিলং 200 টাকা,
শিলং 200 টাকা। এই যে শিলং 200, সুন্দর।
200 টাকা।
এইটার দাম কত ভাই?
এটা পড়বো আপনার 4000 টাকা।
4000 টাকা।
এই যে এগুলো হচ্ছে আপনার 2000 টাকা।
এদিকের 2000 টাকা। এইগুলো কত?
কালারিং বুটটা 300।
কালারিং বুটটা 300,
এই যে কালারিং পাতা এগুলো হচ্ছে আপনার 700।
700,
এই যে এগুলো হচ্ছে 200,
200। এই যে ক্যাকটাসগুলো ভাই, এই মুন ক্যাকটাস 350।
350।
তারপরেরটা
এরপর এটা 500, এরপর এটা 500, সামনে 300।
এটাও 500। আর এই যে লাকি বাম্বুর বনসাইগুলো কত?
লাকি মাম হচ্ছে এগুলো 4000।
4000। অনেক সুন্দর।
এগুলো হচ্ছে আপনার 2000।
এগুলো হচ্ছে 2000 না? আর এই স্ন্যাক প্লান এগুলো
এগুলো হচ্ছে 400।
400।
আর বস্তা হচ্ছে আপনার 300।
এই যে কিশোরগঞ্জ নার্সারির মালিক কাঞ্চন ভাই, ভাই কেমন আছেন? মাশাআল্লাহ, বেচা কিনে খুব ব্যস্ত আছেন। কিশোরগঞ্জ নার্সারির মালিক, অনেক গাছ দিয়ে সাজানো রয়েছে, ফল ফুল বিভিন্ন প্রকারের গাছ দিয়ে সাজানো রয়েছে।
200 বলবেন।
জাতীয় বৃক্ষ মেলা।
200।